পৃথিবীতে অসংখ্য বিস্ময়কর স্থাপত্য রয়েছে, কিন্তু আন্তর্জাতিকভাবে ভোটের মাধ্যমে মাত্র ৭টি স্থাপনাকে দেওয়া হয়েছে new seven wonder of the ওয়ার্ল্ডের মর্যাদা। এসব স্থাপনার পেছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, ভালোবাসা, রহস্য আর প্রকৌশলের বিস্ময়। চলুন একে একে জেনে নিই পৃথিবীর সেই সপ্ত আশ্চর্যের কাহিনী। তার আগে বলে নেই, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে দেখা যাক the Great Wall of China. পৃথিবীর সবচেয়ে লম্বা মানবনির্মিত স্থাপত্য এই দেয়াল। এর মোট দৈর্ঘ্য প্রায় ২১,১৯৬ কিলোমিটার এবং এটি নির্মাণে ব্যবহৃত হয়েছিল ইট, পাথর, মাটি, কাঠ ও অন্যান্য উপাদান। উচ্চতায় প্রায় ৫ থেকে ৮ মিটার। এই বিশাল প্রাচীরটি মূলত শত্রুর আক্রমণ ঠেকাতে তৈরি করা হয়েছিল। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে শুরু হয়ে মিং রাজবংশ পর্যন্ত নির্মাণ কাজ চলতে থাকে। ইতিহাসবিদদের মতে এটি তৈরি করতে ১০ লাখ শ্রমিক, সৈন্য আর বন্দীদের ব্যবহার করা হয়েছিল। অনেকে বলে থাকে চাঁদ থেকেও নাকি এই স্থাপনাটি দেখা যায়। যদিও বৈজ্ঞানিকভাবে সত্য নয়, তবুও আজ এটি চীনের গর্ব এবং বিশ্বের অন্যতম বিস্ময়। দ্বিতীয় স্থাপনাটি হল ভারতের তাজমহল। উত্তরপ্রদেশের আগ্রায় যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে এই সাদা মার্বেলের সমাধিস্থল। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের প্রতি ভালোবাসা স্মরণে এটি নির্মাণ করেন। নির্মাণ কাজ শুরু হয় ১৬৩২ সালে এবং প্রায় ২২ বছর সময় লেগেছিল এটি তৈরি করতে। ১৬৪৮ সালে এটি নির্মাণ কাজ শেষ হয়। এর নির্মাণ করতে ব্যয় হয়েছিল তখনকার সময়ে ৩ কোটি ২০ লাখ রুপি। ২০,০০০-এরও বেশি কারিগর কাজ করেছিলেন। উচ্চতায় ২১৩ ফুট এবং মালামাল ভারতসহ বিভিন্ন দেশ থেকে ১,০০০ হাতি দিয়ে আনা হয়েছিল। তাজমহলের মার্বেলের উপর খোদাই করা চমৎকার এই ক্যালিগ্রাফি এবং মূল্যবান পাথরের কারুকাজ এখনও পর্যটকদের মনোমুগ্ধ করে। প্রতি বছর ৩০ লাখ পর্যটক এখানে আসে। ১৯৮৩ সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। এরপর পেট্রা, জর্ডানের মরুভূমির বুকে লুকিয়ে থাকা লাল পাথরের শহর, যা খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে নবাতিয়ান সভ্যতার রাজধানী ছিল। পুরোটা শহর পাহাড় কেটে বানানো হয়েছিল। বিশেষভাবে আল খাজনেহ বা ট্রেজারির প্রবেশদ্বারটি সিনেমাতেও ব্যবহৃত হয়েছিল। একসময় এটি ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল, কিন্তু ভূমিকম্প এবং মরুভূমির পরিবর্তনের কারণে ধীরে ধীরে হারিয়ে যায়। ১৮১২ সালে এক সুইস অভিযাত্রী প্রথম এটিকে বিশ্বের সামনে তুলে ধরেন। আজও পেট্রা রহস্যময় এবং পর্যটকদের স্বপ্নের গন্তব্য।
এর পরের বিস্ময় colosseum. ইটালির রোম শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক বিশাল অ্যাম্ফিথিয়েটার, চারতলা বিশিষ্ট ও ছাদবিহীন। খ্রিস্টাব্দ 70 থেকে 80 সালের মধ্যে সম্রাট ভেসপাসিয়ান ও টাইটাস এটি নির্মাণ করেন। প্রায় 50,000 দর্শক একসাথে বসতে পারত এখানে। এখানে গ্ল্যাডিয়েটরদের রক্তক্ষয়ী যুদ্ধ, বন্যপ্রাণীদের সঙ্গে লড়াই, এমনকি কৃত্রিমভাবে পানি ভরিয়ে নৌযুদ্ধের অভিনয় হতো। যদিও এখন অনেক অংশ ধ্বংস হয়ে গেছে, তবুও এটি রোমান সভ্যতার শক্তি এবং স্থাপত্যশৈলীর প্রতীক। পরবর্তী chichen itza, মেক্সিকোর মায়া সভ্যতার রহস্যময় শহর, যা প্রায় ষষ্ঠ থেকে নবম শতাব্দীতে গড়ে ওঠে। সর্বাধিক বিখ্যাত স্থাপনা হল এল কাস্তিও, একটি বিশাল পিরামিড। এর চারপাশে মোট 365টি সিঁড়ি রয়েছে, বছরের প্রতিটি দিনের প্রতীক হিসেবে। বসন্ত ও শরতের দিনে সূর্যাস্তের সময় ছায়া পড়ে এমনভাবে যে মনে হয় একটি সাপ পিরামিড বেয়ে নেমে আসছে। এখানে জ্যোতির্বিদ্যা, ধর্মীয় আচার এবং মানব বলির প্রমাণ মেলে। এখনও এটি মেক্সিকোর অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এরপর আসি machu picchu, পেরুর পাহাড়ের চূড়ায় লুকিয়ে থাকা ইনকা সভ্যতার শহর। 15 শতকে সম্রাট পাচাকুচির আমলে এটি তৈরি করা হয়। নির্মাণের উদ্দেশ্য নিয়ে ইতিহাসবিদদের মধ্যে এখনও বিতর্ক রয়েছে। কেউ বলে ধর্মীয় কেন্দ্র, কেউ বলে রাজকীয় অবকাশ কেন্দ্র। 1911 সালে আমেরিকান অভিযাত্রী হিরাম বিংহাম প্রথমবার বিশ্ববাসীকে এটি দেখান। পাহাড়ের উপর স্থাপত্যশৈলী আর প্রাকৃতিক সৌন্দর্য মিলিয়ে machu picchu আজ বিশ্বের অন্যতম জনপ্রিয় ভ্রমণস্থান। শেষে christ the redeemer, ব্রাজিলের রিও ডি জেনিরোর কার্কোভাদো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে এই খ্রিস্টের প্রতিমূর্তি। 1931 সালে এটি উদ্বোধন করা হয়। কংক্রিট ও শ্বেতপাথর দ্বারা নির্মাণ এই মূর্তির উচ্চতা প্রায় 100 ফুট, নিচের বেস আরও 25 ফুট এবং হাত দুটো প্রসারিত প্রায় 92 ফুট। এর মোট ওজন প্রায় 635 মেট্রিক টন। ফরাসি ভাস্কর পল ল্যান্ডোভস্কি এটি ডিজাইন করেন। বিশ্বে খ্রিস্ট ধর্মের প্রতীক হিসেবে এটি বেশ পরিচিত এবং ব্রাজিলের জাতীয় গৌরবের প্রতীক। প্রতিদিন হাজার হাজার মানুষ এই পাহাড়ে উঠে ভিড় জমায় এই মূর্তিটি দেখতে। এই হলো পৃথিবীর নতুন সপ্ত আশ্চর্য। প্রতিটি আশ্চর্যের ভিতর লুকিয়ে আছে এক একটি সভ্যতার গল্প, এক একটি রহস্য আর এক একটি বিস্ময়। আপনার কাছে কোন আশ্চর্য সবচেয়ে অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন।